বিস্তৃত আলোচনার অবকাশ নেই। আমার আগে যে শোক প্রস্তাবটি এখানে উপস্থিত করা হয়েছে, তাতে বিজন আচার্য সম্পর্কে এ ধরনের সভায় যে বিষয় প্রস্তাবে অন্তর্ভুক্ত থাকা দরকার, আমি যা লক্ষ্য করার চেষ্টা করেছি, তার প্রায় সব বিষয়গুলো এই প্রস্তাবের মধ্যে অন্তর্নিহিত ছিল। বিজন আচার্যের সহকর্মী ব্যাংক আন্দোলনের সুশোভন, তার কাছ থেকে বিস্তৃত পরিসরে ব্যাংক আন্দোলন এবং সংগঠনে বিজন আচার্যের যে ভূমিকা, সে সম্পর্কে জানবার সুযোগ আমাদের হয়েছে। হরিপদ দাস, বিজন আচার্য যেভাবে পার্টিকে সাহায্য করার চেষ্টা করে গেছেন চাকরি থেকে অব্যাহতি নেওয়ার পর, এই বিষয়টি সম্পর্কে তার নিজের জীবনের 10 বছর একসাথে তার কাজের যে অভিজ্ঞতা, তার নির্যাস তুলে ধরবার চেষ্টা করেছেন। সর্বশেষে তার জ্যেষ্ঠ সন্তান, সন্তান হিসাবে পিতাকে যেভাবে দেখবার চেষ্টা করেছে, কখনো শিক্ষক, কখনো বন্ধু, কখনো তার্কিক, এই সবটা মিলিয়ে বাবাকে সে মূল্যায়ন করার চেষ্টা করেছে। সবটাই আমাদের সামনে তার নিজের মতো করে সে উপস্থিত করার চেষ্টা করেছে। এই সব কিছু বলার পর বিজন সম্পর্কে যা কিছু আমরা বলার চেষ্টা করি, এটা অনেকটা চর্বিত চর্বণ হবে বলে আমার ধারণা। একই কথার পুনরাবৃত্তি হবে, কিন্তু তারপরেও দু চারটি কথা বলতে হবে। আমি সংক্ষেপে এ সম্পর্কে দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। ক্ষতি হয়েছে আমাদের, এটা ঠিক। 71-72 বছর তিনি বেঁচে ছিলেন, কিন্তু এখন যে এভারেজ যেটা, তাতে তো 80-85 ব্যাপার না। এবং বিজন যখন অসুস্থ হয়ে পড়েন, একটু সুস্থ হলে পরে পার্টি অফিসে যখন আসতেন, কথা বলতে গিয়ে এই বিষয়টা সামনে এনে আমরা জানতাম মানসিকভাবে বিজন যথেষ্ট শক্তিশালী, তারপরেও এই কথাগুলো উপস্থিত করে তাকে আরো বেশি আত্মবিশ্বাসী এবং বলীয়ান হবার ক্ষেত্রে তার সহকর্মী হিসাবে আমাদের মনে হতো এগুলি আমাদের বলে যাওয়াই কর্তব্য এবং সেগুলো আমরা বলার চেষ্টা করতাম। সর্বশেষ তার বাড়িতে যখন তাকে আমি দেখতে যাই, আমি এর আগেও তাদের বাড়িতে গেছি নানা সামাজিক অনুষ্ঠানকে ভিত্তি করে। বাড়িতে সেদিন দেখার পর আমার বলতে কোনো বাধা নেই, তখন আমি অনুভব করতে পারছিলাম বিজন বোধহয় সুস্থ হয়ে পার্টি অফিসে ফিরে গিয়ে যে দায়িত্বটি অসীম দক্ষতার সাথে সে পালন করার চেষ্টা করেছে, সেই কাজটি বোধহয় আবার সে হাতে নিতে পারবে না, এরকম একটা ধারণা আমার নিজের মধ্যে কিন্তু সৃষ্টি হয়েছিল। যদিও আমি ফিরে এসে শুধু কমরেড হরিপদ দাসের সাথে আমার এই যে ভাবনা, তার বিনিময় আমি ঘটিয়েছিলাম, আর কারোর সাথে এই সম্পর্কে আমি কথা বলার চেষ্টা করিনি। এবং শেষ পর্যন্ত এই ক্রূর যে বিষয়টি, এটাই সত্যে পরিণত হল। এবং আমি যা দেখলাম পরবর্তী সময়ে তার পরিবারের, বিশেষ করে তার সহধর্মিণী এবং অন্যান্য পরিজনরা, তারা বলবার চেষ্টা করছিলেন অসুস্থ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও তার যে মনোবল এবং যে চিকিৎসা ইত্যাদি যেভাবে করানো হচ্ছিল, তারও নিজের মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল, অন্তত এভাবে আরও বছর দুই তিনেক সে কাটিয়ে যেতে পারবে। এবং পরিবারের যারা, তাদের নিজেদের মধ্যেও এই বিশ্বাসটা তৈরি হয়েছিল। কিন্তু সব কিছুই ভুল প্রমাণিত করে বিজন সময়ের আগেই আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। এটা তার পরিবারের জন্য বিচ্ছিন্নভাবে ক্ষতি, এবং এটা যদি এভাবে দেখি তাহলে বিজন যেই জায়গায় নিজেকে নিয়ে গেছেন তাকে ছোট করা হবে, কিন্তু এটা তো বলতে হবে আমাদের, এটা বিশাল ক্ষতি। এই পরিবার কি করে তার অসম্পূর্ণতা পূরণ করবে সদস্যরাই ঠিক করবেন। কিন্তু সামগ্রিকভাবে আমি বলবো, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং শ্রমিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনে যে কন্ট্রিবিউশন রাখার মধ্য দিয়ে তাদের কাছে তিনি গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন, তার এই অনুপস্থিতি এরা প্রতিনিয়তই কিন্তু অনুভব করবেন এবং এটা একটা শূন্যতা এই অনুভূতির মধ্যে থাকবে। তাই অন্য কিছু আলোচনায় যাওয়ার আগে যেটা আমি বলতে চাইছি, জন্ম এবং মৃত্যু, জন্মালে তো আমাদের একসময় পৃথিবী ছেড়ে যেতেই হবে, মৃত্যুটাই হচ্ছে নিখাদ সত্য। তো এরকম একটা জায়গায় যে মানে গুণের অধিকারী বিজন আচার্য ছিলেন, যে দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেছেন, তার অনুপস্থিতিতে এই জায়গাটাতে যে আমরা শূন্যতা অনুভব করব, তার সাথে আমরা যারা কাজ করেছিলাম, এটা কি পার্টি অফিস হোক, কি তার প্রতিবেশী হোক, পাড়া প্রতিবেশী, তার ব্যাংক আন্দোলন সংগঠনের কর্মীরা, সামগ্রিক শ্রমিক কর্মচারী আন্দোলনে যারাই তার সাথে কাজ করেছেন, যারা এখনও কাজে আছেন, তাদের কাছে আবেদন থাকবে, আসুন সবাই মিলে আমরা যে যেখানেই আমরা কাজে নিয়োজিত রয়েছি, এটা চাকরিরত অবস্থায় অথবা চাকরি থেকে অব্যাহতি নেওয়ার পর আমরা যারা এরপরেও গণতান্ত্রিক আন্দোলনে নিজেদের যুক্ত রেখে কাজ করার চেষ্টা করছি, তারা সবাই মিলে ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমে বিজন আচার্যের শূন্যতা এটাকে অতিক্রম করার জন্যে তার চরিত্রের যে গুণাবলীগুলি, বৈশিষ্ট্যগুলি, সেগুলো অনুসরণের মধ্যে রেখে নিজেদের কর্মধারায় তার প্রতিফলন ঘটিয়ে আমাদের এই জায়গাটা পূরণ করার ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। এটা যদি আমরা করতে না পারি, তাহলে কিন্তু আজকে যে স্মরণ সভা আমরা এখানে করছি, শুধু কথার মালায় যদি সভা আমরা ভরিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু প্রকৃত অর্থে তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন হবে না। তার রেখে যাওয়া কাজ, অসম্পূর্ণ কাজ, এটা সম্পাদনের জন্যে আমাদের কিন্তু কাজের ধারার মধ্যে পরিবর্তন এনে তাকে স্মরণে রাখার জন্য আমাদের ভূমিকা নিতে হবে। মতাদর্শের দিক থেকে বিজন আচার্য অত্যন্ত বলিষ্ঠ ছিলেন। তার কাছে মতাদর্শ মানে হচ্ছে মার্ক্সবাদ, লেনিনবাদ।
এবং এর উপর দাঁড়িয়ে শ্রেণীগত দৃষ্টিভঙ্গির ভিত্তিতে শোষণের হাত থেকে মানুষকে মুক্ত করে একটি শোষণমুক্ত ব্যবস্থার যে পত্তন, যেটাকে আমরা সমাজতন্ত্র বলি, সেটাকে লক্ষ্যের মধ্যে রেখেই বিজন আচার্য কাজ করে যাওয়ার চেষ্টা করেছে। এবং এই প্রশ্নে কোথাও কোনো রকম সমঝোতা তিনি কারোর সাথে করেননি। যেখানেই তর্ক বিতর্ক এই বিষয়গুলোকে ভিত্তি করে উদ্ভব হতো, বিজন তার নিজের অবস্থান থেকে তার যে চেতনা, তার যে উপলব্ধি, তার উপর ভিত্তি করে তিনি শক্তপোক্তভাবে তার এই নীতি, আদর্শ, মতাদর্শ, তার পক্ষে তিনি দাঁড়াবার চেষ্টা করেছেন। এবং এটা একজন কমিউনিস্টের সৎ গুণাবলীর অন্যতম। আমরা যেটা দেখি, একটু জটিল পরিস্থিতিতে এরকম বিতর্ক যখন সৃষ্টি হয়, নিজের কে রক্ষা করার জন্যে বুঝতে পারছেন যে ভুল বিতর্ক করছে প্রতিপক্ষ, অন্যায় বিতর্ক করছে, সত্যকে চেপে যাওয়ার চেষ্টা করছে, প্রতিবাদ করছে না, চুপ থেকে তাদের যে বক্তব্য, ভুল বক্তব্য, এটাই প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরোক্ষে কিন্তু সমর্থন করে যাচ্ছেন। এটা একজন কমিউনিস্টের সদ্গুণ বা বৈশিষ্ট্যপূর্ণ চরিত্রের নিদর্শন না। এবং এই যে দিকটা, এটা কিন্তু কমরেড বিজন তার সর্বকালীন কাজের ক্ষেত্রে তিনি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে গেছেন। আপনারা শুনছিলেন ব্যাংক কর্মচারী আন্দোলনের নেতা, তার সহযোগী, তার কনিষ্ঠ, তিনি বলবার চেষ্টা করেছেন ট্রেড ইউনিয়ন রাইটসের প্রশ্নে, বিশেষ করে ব্যাংক কর্মচারীদের প্রশ্নে, যখনই কোনো তর্ক বিতর্ক উঠত, দাবি দেওয়া ইত্যাদি প্রশ্নে, অধিকারের প্রশ্নে, সেখানে বিজন আচার্য তার সহযোগীদের স্বার্থে প্রতিনিধিত্ব যখন করতে যেতেন, নিঃসন্দেহে তিনিই নেতৃত্বের ভূমিকা পালন করতেন, সেখানে সমঝোতা তিনি করতেন না, দৃঢ়ভাবে, বলিষ্ঠভাবে সে অধিকার রক্ষার প্রশ্নে ভূমিকা নেওয়ার চেষ্টা করে গেছেন। এবং এটা শেষ পর্যন্ত কর্তৃপক্ষকে এই যুক্তির কাছে হার স্বীকার করে তাদের সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে যতদূর যাওয়া যায় সেই জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সেখানে নিজেদেরকে দূরে ঠেলে রাখতে পারতেন না, কারণ তাহলে তারা জানতেন যে বিজন আচার্য আছে, এই শ্রমিক কর্মচারীদের পক্ষে সে তর্ক বিতর্ক করে তাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করে গেছে, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এগুলো আমরা রূপায়ণ করব, এগুলো যদি এখন রূপায়ণ না করি তাহলে বিজন আচার্য তো আমাদের ছাড়বে না। কাজে সেদিক থেকে একটা মানে উপলব্ধি নিয়েই এইরকম জায়গায় শ্রমিক কর্মচারীদের অসম্পূর্ণ দাবিগুলি যতটা সম্ভব কর্তৃপক্ষ তারা সেগুলো পূরণ করার ক্ষেত্রে ভূমিকা নিতেন এবং সেখানে বিজন আচার্যের ভূমিকাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অবস্থান যে নিত, এ নিয়ে সন্দেহের কোনো কারণ নেই। বিজন আন্তর্জাতিক, জাতীয় যে প্রবহমান রাজনৈতিক পরিস্থিতি এবং পরিমণ্ডল, শুধু জাতীয় না, শুধু ত্রিপুরা না, এই আন্তর্জাতিক এবং জাতীয় যে পরিস্থিতি, তার যে সর্বশেষ অবস্থা, এই সম্পর্কে নিজেকে আপডেট রাখার ক্ষেত্রে যতক্ষণ সুস্থ ছিলেন, সাধ্যমতো চেষ্টা করে গেছেন। যখনই আলাপচারিতা হতো, হয় বিজন নিজে কখনো প্রশ্ন তুলতেন, অথবা আমরা যারা তার সাথে আলোচনা করতাম, আমরা যখন প্রশ্ন তুলতাম, তার অবস্থান থেকে তার যে তথ্য অনুসন্ধানী মন এবং তথ্যাদি সংগ্রহ করার মধ্য দিয়ে তার ভাণ্ডারে যে জমা যে সম্পদ, অকাতরে তাকে ভিত্তি করে এই আলোচনায় অংশগ্রহণ করে তিনি কিন্তু সকলকে সমৃদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা নিতেন, এখানে কারচুপি করতেন না। কাউকে শেখাচ্ছেন এরকম দৃষ্টিভঙ্গি নিয়ে না, আলোচনাটা সমৃদ্ধ হওয়ার জন্যে আমাদের যে বোধের যে ভিত্তিটা, তার মধ্যে যদি অস্পষ্টতা থেকে থাকে, এটা দূর করার ক্ষেত্রে, স্পষ্টীকরণের ক্ষেত্রে বিজন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে নেওয়ার চেষ্টা করতেন। এটা বিজনের মধ্যে আমরা দেখতে পেয়েছি। আমি অন্য বিষয়গুলি নিয়ে কথা বলে সময় বাড়াতে চাইছি না। যে মূল কথাটা আমি এখানে বলবো, তার নেতৃত্ব দেওয়ার গুণ, লিডারশিপ কোয়ালিটি, এটা নেতৃত্বের দায়িত্বে বৃত থাকাকালীন অনেকেই কিন্তু প্রকৃত অর্থে যদি আকপাশতলা বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে নেতৃত্বের যে গুণাবলগুলি অর্জন করার মধ্য দিয়ে নেতৃত্বের দায়িত্ব প্রতিপালন করা, এটা অনেকেই সেভাবে করে উঠতে পারছেন না। কিন্তু বিজন এই জায়গাটা ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রমী। প্রকৃত অর্থে নেতৃত্বের দায়িত্ব প্রতিপালন করতে গেলে পর যে গুণাবলীগুলি থাকা দরকার, সেই কোয়ালিটিস তার মধ্যে পরিপূর্ণভাবে ছিল। এবং আপনারা শুনছেন, সর্বভারতীয় স্টেট ব্যাংক শ্রমিক কর্মচারীদের সংগঠন, সেই কমিটির তিনি অন্তর্ভুক্ত ছিলেন।
ত্রিপুরার কমিটির তিনি সম্পাদক ছিলেন যতক্ষণ পর্যন্ত তিনি সক্রিয় ছিলেন এবং কর্মচারী ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, উত্তর পূর্বাঞ্চলের state bank of ইন্ডিয়ার কর্মচারীদের যে সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ, 60টি রাজ্য নিয়ে, প্রতিটি রাজ্যের প্রত্যেকটি স্টেট ব্যাংক যে ইউনিট, তার নেতৃত্ব, তার কর্মী, তাদের সাথে তার একটা জীবন্ত সম্পর্ক, তার মধ্য দিয়ে তিনি তাদের কাছে নেতা হিসেবে স্বীকৃতি আদায় করতে সক্ষম হয়েছে। আমি এই যে কথাগুলি যেটা বললাম, এটা বললাম, তার যে লিডারশিপ কোয়ালিটিস এর যথার্থতা প্রমাণের জন্য এই দৃষ্টান্তগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। এটা অসাধারণ গুণ, অসাধারণ গুণ। এবং এই গুণের ভিত্তি হচ্ছে তার মতাদর্শগত শক্তিশালী ভিত্তি এবং শ্রেণীগত দৃষ্টিভঙ্গিতে রাজনৈতিক বিশ্লেষণ করার অর্জিত ক্ষমতা। এই সবটা মিলিয়েই বিজন বিজন হয়েছে। সংগঠন করার একটা দুরন্ত, মানে, গুণের অধিকারী তিনি ছিলেন। এবং এখানে যেটা বলবো, ব্যাংক কর্মচারীদের মধ্যে একটা সমন্বিত সংগঠন আছে, কিন্তু এই সংগঠনের মধ্যে state bank of ইন্ডিয়ার যে কর্মচারীরা, তারা এর সাথে যুক্ত না, তারা স্বতন্ত্র। বিজনকে আমরা দেখেছি ত্রিপুরাতে state bank of ইন্ডিয়ার কর্মচারীদের সংগঠনকে নেতৃত্ব এবং পরিচালনা দেওয়ার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সামগ্রিক শ্রমিক কর্মচারী আন্দোলনের অংশীদার হিসেবে state bank of ইন্ডিয়ার কর্মচারীদেরকে ডেভেলপ করার চেষ্টা করেছেন। এর পাশাপাশি এই যে ব্যাংকের কর্মচারীদের যে সমন্বিত সংস্থা, তার মধ্যে জাতীয় ক্ষেত্রে বিরোধ ছিল এবং সেই বিরোধের রেশ এই ত্রিপুরাতেও আমরা লক্ষ্য করেছি। 6 ফেব্রুয়ারি কমিটির কাজ যখন আমরা করতাম, ব্যাংক কর্মচারীরা তাদের মধ্যে অন্যতম অংশীদার ছিলেন। সেখানে মাঝে মাঝে এই সমস্যাগুলির সম্মুখীন আমরা হতাম। এই সমস্ত কিছু মিলিয়ে যেটা লক্ষ্য করেছি, state bank of ইন্ডিয়ার কর্মচারী শ্রমিকদের নেতা হওয়া সত্ত্বেও এই যে কোঅর্ডিনেশন, এই কোঅর্ডিনেশন সমন্বয়টাকে সুসংগত করার ক্ষেত্রে বিজন কিন্তু সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে। ব্যাংক কোঅর্ডিনেশনের যারা নেতা, তারা এটা খুব ভালো করে জানেন। তারা জানতেন যে বিজন তো state bank of ইন্ডিয়ার যে কর্মচারী বা শ্রমিক, তাদের সংগঠন এটা আলাদা, কাজেই এখানে সে কতটা আমাদের সাহায্য করতে পারবে। কিন্তু পরবর্তী সময় তারা যখন উপলব্ধি করলেন যে না, এই সমন্বয়ের মধ্যে যারা নেতৃত্ব করছেন, তাদের থেকে কমরেড বিজন আচার্য এই সমন্বয়কে সুসংহত করার ক্ষেত্রে যারা ভেতর থেকে বাইরে থেকে তাকে দুর্বল করার চেষ্টা করছিল, এদেরকে মোকাবেলা করে শক্তিশালী সমন্বিত ব্যাংক কর্মচারী আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান বিজন সেখানে রাখার চেষ্টা করেছে।
সৎ ছিলেন, স্বচ্ছ ছিলেন, মৃদুভাষী ছিলেন, ভদ্র ছিলেন, বিনয়ী ছিলেন, কথা কম বলতেন, শুনতেন বেশি। নির্দিষ্টভাবে যেখানে যেটা বলার সেটাই সুনির্দিষ্টভাবে স্বল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করতেন। চোখের দিকে তাকিয়ে কথা বলতেন কম, শুনতেন চোখ কান খোলা রেখে, কিন্তু যখন বলতেন সাধারণত মাথা নুইয়ে মাটির দিকে তাকিয়ে বেশি কথা বলতে অভ্যস্ত ছিলেন। অর্থাৎ নিজেকে জাহির করার কোনো প্রবণতা বিজনের মধ্যে লক্ষ্য করা যায়নি। আপনারা শুনছিলেন প্রস্তাবের মধ্যে বলছিল তিনি প্রচার বিমুখ ছিলেন, এটা প্রকৃত অর্থে একটি সত্য কথা। তিনি নিজেকে বিশ্বাস করতেন কাজ করলে মানুষ জানবে, এটার জন্য আলাদা করে মাইক বাজিয়ে এই পত্রিকা সেই পত্রিকা ধরে ছবি ছাপিয়ে বক্তৃতা ছাপাবার জন্য তাদের পেছনে ঘুরঘুর করার তো কোনো দরকার নেই। আমরা অনেকেই এই দুর্বলতায় ভুগি। বিজন এগুলি থেকে সম্পূর্ণ মুক্ত ছিলেন, সম্পূর্ণ অন্য ধরনের মানুষ ছিলেন। এবং আপনারা শুনছিলেন তার ছেলে বলছিলেন, এবং এটা ঘটনা বিজনের সঙ্গে যখন আমার পরিচয়, তারপর থেকে যখন খুব গভীর সান্নিধ্যে আমরা আসি, যাতায়াত যখন হয়, পারিবারিক সম্পর্ক যখন গড়ে ওঠে, এলাকাতে আমাদের যে অল্প কয়েকজন মার্ক্সবাদী শিক্ষায় দীক্ষায় দীক্ষিত এই এলাকায় বসবাস করতেন, যদিও ব্যাংক কর্মচারী আন্দোলনের নেতা, সামগ্রিক গণতান্ত্রিক আন্দোলনের নেতা, শ্রমিক আন্দোলনের নেতা, কিন্তু এলাকায় তার যে ভূমিকা, এটা শুধু ভোটের সময় না, তিনি এটা খুব ভালো করে বুঝতে পারতেন। ভোটের সময় ভোট চাইতে গেলে তো হবে না, এর বাইরে যে 4 বছর 4.5 বছর মানুষের তো সমস্যা আছে, তারা আসবেন, তারা কথা বলবেন, সমস্যা নিয়ে উপস্থিত হবেন, তার সুরাহার পরামর্শ চাইবেন, কখনো কখনো সেখানে বস্তুগতভাবে আমাদের কাছে হাত বাড়িয়ে সাহায্যও চাইবেন। সামর্থ্যের মধ্যে দাঁড়িয়ে এখানে সাহায্য করা এবং পরামর্শ দেওয়া, পাশে দাঁড়ানো এবং দরকার হলে পরিবারের ছুটে যাওয়া, এই যে বিষয়গুলো, এগুলোর মধ্য দিয়ে প্রকৃত অর্থেই বিজন জনগণের মধ্যে এলাকাতে একটা বলা যায় যে স্বীকৃত অন্যতম নেতা হিসাবে নিজের অবস্থান তিনি তৈরি করেছিলেন। কিন্তু এই সমস্ত গুণের অধিকারী হলে আমাদের মাথায় যে ক্যারাটা চেপে যায়, তাহলে তো বোধহয় এবারে আমি নির্বাচনে দাঁড়াতেই পারি, আমি দাঁড়ালে আপত্তিটা কি, আমি কেন এমএলএ হতে পারবো না, আমি কেন এমপি হতে পারবো না? বিজনের ভাবনায় চিন্তায় আমার তো মনে হয় স্বপ্নেও বোধহয় বিজন এগুলি ভাবেনি কোনোদিন, কোনো সময় এই সম্পর্কে তার ব্যক্তিগত কোনো মোহ তৈরি হয়েছে এদিক সেদিক করে তার অভিব্যক্তি ঘটছে, এটা অন্তত বিজনের সঙ্গে কাজ করার মধ্য দিয়ে এক নাগাড়ে যে 25-30 বছর আমরা কাজ করলাম, আমার অন্তত চোখে সেটা ধরা পড়েনি। এটা তার কাছ থেকে কিন্তু শেখা। আমরা যারা মধ্যবিত্ত অংশের, যারা সংসদীয় রাজনীতির সাথে যুক্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে, আমরা কিন্তু এই দুর্বলতায় ভুগি। এটা অনেক সময়ই আমাদের বামপন্থী আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, তার সামনে কিন্তু সমস্যা তৈরি করে। বরং বিজন এ জাতীয় সৃষ্ট সমস্যা থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে বহু ক্ষেত্রেই কার্যকরী ইতিবাচক ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন, মানে প্রকাশ্যে প্রচার করে অথবা অপ্রকাশ্যে নিজের ক্ষেত্রে দাঁড়িয়ে ভূমিকা নেওয়ার মধ্য দিয়ে। এই ছিল বিজন। তো যাই হোক, বিজনকে আমরা হারিয়েছি। আমি বলার চেষ্টা করেছি, সবাই মিলে ভূমিকা নিয়েই এই শূন্য জায়গাটা আমাদের পূরণ করতে হবে। জায়গা শূন্য থাকে না, একটু সময় যায়, কিন্তু জায়গাটা শূন্য থাকবে না, কিন্তু সেটা আপনা আপনি পূরণ হবে না, আমাদের ভূমিকা নিতে হবে। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা যেটা লক্ষ্য করছি, নূতন যে সরকার দিল্লিতে এসছে, যা ভাবনা চিন্তা নিয়ে তারা নির্বাচনে দাঁড়িয়েছিল, সেটা সফল হতে পারেনি। ভোট বাড়েনি, আসন কমেছে, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। অর্থনৈতিক যে দৃষ্টিভঙ্গি নিয়ে তারা একটার পর একটা বাজেট তৈরি করছে, এই তৃতীয়বার সরকার আসার পর দ্বিতীয় যে বাজেট তৈরি করলো, আমার তো নিজের ধারণা গত 11 বছরের মধ্যে সবচেয়ে প্রতিক্রিয়াশীল বাজেট। সরাসরিভাবে মানে একটা প্রচণ্ড ধরনের আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছে শ্রমিক, কর্মচারী, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুর, গরিব, মেহনতি মানুষ, তাদের বিরুদ্ধে বলা যায় চাঁচাছোলাভাবে আক্রমণ এবং অল্প একটা ছোট্ট শক্তি দেশি বিদেশি তাদের স্বার্থ রক্ষা করার জন্যে তারা এই বাজেটটা তৈরি করেছে। এটার বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হচ্ছিল এবং যেটা হতে হতে একটা সময় গিয়ে 10টা ট্রেড ইউনিয়নের তরফ থেকে 20শে মে সেখানে ভারত বন্ধের ডাক কিন্তু এসেছিল এবং দেশের সরকার সেখানে বিব্রত এবং ব্যতিব্যস্ত নিজেরা কিন্তু বোধ করতে শুরু করেছিলেন যে এত স্বল্প সময়ের মধ্যে এরকমভাবে প্রত্যাঘাত শ্রমিক শ্রেণীর দিক থেকে ভারত বন্ধের আহ্বানের মধ্য দিয়ে নিয়ে আসা হবে, এটা তাদের উপলব্ধির বাইরে ছিল। এবং আন্দোলনটা, সংগ্রামটা ধারা বেয়ে একটা উচ্চ থেকে উচ্চতর পর্যায়ে কিন্তু উঠতে শুরু করেছিল। এরকম সময়ে আপনার পহেলগাঁওয়ের যে ঘটনা ঘটল, বর্বরোচিত আক্রমণ, 26 জন সেখানে আপনার ট্যুরিস্ট, তাদের ধর্ম ইত্যাদি জেনে বাছাই করে করে তাদের খুন করা হলো। এবং একজন সহিস, তিনি মুসলিম, তিনি কাশ্মীরেরই বাসিন্দা, এদেরকে মোকাবেলা করে যাদের উপর আক্রমণ করছিল তাদেরকে রক্ষা করতে গিয়ে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, প্রতিহত করার চেষ্টা করেছে, সেও তাদের হাতে খুন হয়েছে। এবং এটাকে ভিত্তি করে স্বাভাবিকভাবে আমাদের দেশের আভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা পরিবর্তন আসে এবং তারপর এটার মানে মুখ্য জবাব দেওয়ার প্রশ্নে আমাদের দেশের সরকার তাদের মতো তারা ভূমিকা নেওয়ার চেষ্টা করেছেন। আমি সেই বিষয়ে আলোচনা যাচ্ছি না, কারণ কথা যত বলা হচ্ছে কাজের কাজ কিন্তু সেখানে কম হচ্ছে। আমি সেখানে যাচ্ছি না, এটা আলোচনার বিষয়বস্তু না। কিন্তু লড়াইটা, সংগ্রামটা যে জায়গায় উঠেছিল এবং যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারত বন্ধের মতো ডাক এসেছিল, এখন যদি আমরা সবাই মিলে, আমরা যেটা লক্ষ্য করছি, যেটা সাম্প্রদায়িক ভেদ বিদ্বেষ তৈরি করে আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলো, এগুলো ভুলিয়ে রেখে গণতান্ত্রিক আন্দোলনের বিকাশটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু পরিকল্পিত প্রচেষ্টা যে নেই, এটা মনে করার কারণ নেই। কাজে আজকে কমরেড বিজনের স্মরণ সভায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে কিন্তু আমাদের নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। অর্থনৈতিক সমস্যার তো সমাধান হবে না, এটা বাড়বে, বাড়তে থাকবে। এবং এই যে সরকার, তারা এখান থেকে সরে দাঁড়াবে না, বরং আগামী দিনে আরও বড় আক্রমণ তারা সংগঠিত করার চেষ্টা করবে। মানুষ যাতে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে, তার জন্যে ধর্মের কথা বলে, বিশেষ করে সংখ্যালঘুদের টার্গেট করে এই পুলওয়ামার যে ঘটনা, হ্যাঁ, পহেলগামের যে ঘটনা, এই ঘটনাকে ভিত্তি করে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত ঘৃণ্য কায়দায় তারা আক্রমণ কিন্তু কেন্দ্রীভূত করার চেষ্টা করছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা বিশেষ করে বলার, অর্থনৈতিক দাবি দেওয়ার যে আন্দোলন, সমাজীয় অংশের মানুষের অস্তিত্ব রক্ষার সংগ্রামে যে সমস্ত চাহিদাগুলো নিয়ে তারা লড়াই করছে, এই আন্দোলন পরিবর্তিত পরিস্থিতিতে নূতন কায়দায় আমাদের কিন্তু গড়ে তুলবার জন্য সিদ্ধান্ত নিতে হবে, শপথ নিতে হবে। আজকের দিন এরকম একটা শপথ নেওয়ার দিন। 9 জুলাই 20 তারিখে যে বন্ধ হওয়ার কথা ছিল, সিদ্ধান্ত নিয়ে নেতৃত্ব সঠিকভাবে যে পরিমণ্ডল তৈরি হয়েছে এটা বিবেচনায় রেখে তারা এক মাস সোয়া মাস পিছিয়ে দিয়ে 9 জুলাই এই তারিখটা তারা পিছিয়ে দিয়েছে। এই বন্ধ হবে। আর একটা বন্ধই সমস্যার সমাধান, এটা বন্ধের যারা আহ্বায়ক তারাও কিন্তু মনে করেন না। এটা হচ্ছে শাসক গোষ্ঠীকে ধাক্কা দেওয়া, তার উপলব্ধির মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করা যে তোমরা যা চাইছো ভারতবর্ষের মানুষ সেটা কিন্তু মেনে নিচ্ছে না, এটা বুঝবার চেষ্টা করো, সমস্যাগুলি সুরাহা করার চেষ্টা করো। কাজেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বন্ধকে সফল করার জন্য আমাদের কিন্তু কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং একই সাথে এই যে সাম্প্রদায়িক ভেদ বিদ্বেষ, এটাকে কোনো মতেই প্রশ্রয় দেওয়া যাবে না। যারাই এই ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, সেখানে অত্যন্ত সাহসের সাথে, দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে যে কাজগুলো বিজন করবার চেষ্টা করতেন তার জীবনকালে, তার থেকে শিক্ষা নিয়ে বলছি যে এই কাজটা কিন্তু আমাদের এখানে করতে হবে। এটা যদি আমরা করতে না পারি, তাহলে কিন্তু সেখানে আমরা ভুল করব। কাজেই এই সাম্প্রদায়িক যে ভেদ বিদ্বেষ, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সম্প্রীতি আমাদের সেখানে সুরক্ষিত করতে হবে এবং এই সাথে দেশের একতা, দেশের সংহতি। দেশটা কোনো দলের না, সরকারের একটা দল থাকতে পারে, তাদের ভোট কত? 140-42 কোটি মানুষের দেশ, এবং তারা কত ভোট পেয়েছে আমরা জানি। কাজে তারা যদি মনে করে আমরা সরকারে যেহেতু আছি, তৃতীয়বার সরকারে এসেছি, কাজে দেশটাকে আমরা কিনে নিয়েছি, এই দেশের মানুষ তাদের পায়ের তলায়, তারা যা বলবেন তাই হবে, এটা মনে করার কারণে মানুষের মাথা তাদের কাছে যেমন মানুষ বিক্রি করেনি, তারাও যদি মনে করেন আমরা মানুষের মাথা কিনে নিয়েছি, তাহলে তারা ভুল করবেন। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে সচেতনভাবে এই অপচেষ্টা, অপপ্রয়াসকে আমাদের মোকাবেলা করার জন্যে আজকের দিনে বিজনকে সামনে রেখে তার স্মৃতিসভায় দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে আসন্ন দিনে এই যে লড়াইটা, এই যে সংগ্রামটা, এই সংগ্রামটাকে সুদৃঢ় করার জন্য, সংহত করার জন্য, সম্প্রসারিত করার জন্য আমাদের কিন্তু কার্যকরী উদ্যোগ নিতে হবে এবং এই উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়েই প্রকৃত অর্থে বিজনের প্রতি আমরা যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করতে পারবো। এই কথাগুলো আপনাদের সামনে রেখে বিজনের স্মৃতির প্রতি আরেকবার শ্রদ্ধা নিবেদন করে তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।